নমস্কার বন্ধুরা, krishnokotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। তো আজকের ভিডিওটিতে আমরা জানতে পারব সঞ্জয় কেন গীতার জ্ঞান শুনতে পেরেছিলেন, অর্থাৎ তিনি কিভাবে দিব্যচক্ষু দ্বারা মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধ অনুধাবন করতে পেরেছিলেন, কেন তার ভিতরে এই শক্তি ছিল। তো চলুন আমরা মূল ভিডিওটি দেখে আসি। সঞ্জয় মহাভারতের এক বিশেষ চরিত্র, যিনি ধৃতরাষ্ট্রের চক্ষুধারী বা দূরদর্শী হিসেবে পরিচিত। সঞ্জয়, যিনি ধৃতরাষ্ট্রের মন্ত্রীর পদে ছিলেন, মহাভারতের গীতার জ্ঞান শুনেছিলেন, কারণ তার কাছে বিশেষ দৃষ্টিভঙ্গি বা দূরদর্শিতা ছিল, যা তার মাধ্যমে তিনি মহাভারত যুদ্ধের প্রতিটি ঘটনা সরাসরি দেখতে এবং বর্ণনা করতে পারতেন। সঞ্জয়ের এই বিশেষ ক্ষমতা কিভাবে অর্জিত হয়েছিল তা বেশ গুরুত্বপূর্ণ এবং মহাভারতের মধ্যে একটি গভীর আধ্যাত্মিক বিষয়। সঞ্জয়ের দূরদর্শিতার কারণ। সঞ্জয়ের কাছে এই ক্ষমতা ছিল মূলত ঋষি বেদব্যাস এর আশীর্বাদে। সঞ্জয়ের এই দূরদর্শিতা বা অতিপ্রাকৃত দৃষ্টি ঈশ্বরের বিশেষ দান হিসেবে উপস্থাপিত হয়েছে, যা তাকে মহাভারতের যুদ্ধের প্রতিটি ঘটনা সরাসরি দেখার সুযোগ দেয়। গীতার জ্ঞান শোনার পেছনে এর দৃষ্টির ভূমিকা ছিল। যুদ্ধের সময় যখন পাণ্ডব এবং কৌরবদের মধ্যে যুদ্ধ শুরু হতে চলেছিল, তখনই ধৃতরাষ্ট্র তার অন্ধত্বের কারণে সঞ্জয়কে ডেকে পাঠান। ধৃতরাষ্ট্র তার মন্ত্রীর কাছে জানতে চেয়েছিলেন যুদ্ধের দৃশ্য ও তার সন্তানদের কী হচ্ছে। তিনি ছিলেন অন্ধ, কিন্তু সঞ্জয় তার দূরদর্শী ক্ষমতার মাধ্যমে ধৃতরাষ্ট্রকে যুদ্ধের ঘটনা একেবারে স্পষ্ট করে বর্ণনা করলেন। এই সময় সঞ্জয় যুদ্ধের পরিস্থিতি, পাণ্ডব ও কৌরবদের মধ্যে কথাবার্তা এবং যুদ্ধের কৌশল সবকিছুই সঠিকভাবে জানিয়ে দিয়েছিলেন। গীতার জ্ঞান তার কাছে পৌঁছানোর কারণ ছিল সঞ্জয় সেই মুহূর্তে কৃষ্ণ ও অর্জুনের সংলাপ সরাসরি দেখছিলেন এবং শুনছিলেন। গীতার সারাংশ যখন কৃষ্ণ অর্জুনকে উপদেশ দিচ্ছিলেন, সঞ্জয় সেই উপদেশের মাধ্যমে ধৃতরাষ্ট্রকে তা বর্ণনা করেছিলেন। কেন সঞ্জয়ের কাছে এই ক্ষমতা ছিল? সঞ্জয়ের এই অদ্ভুত ক্ষমতা সঞ্জয় ধৃতরাষ্ট্রের প্রতি অকৃত্রিম আনুগত্য এবং বেদব্যাসের আশীর্বাদ দ্বারা সম্ভব হয়েছিল। ঋষি বেদব্যাস সঞ্জয়কে এই বিশেষ দৃষ্টি প্রদান করেছিলেন, যা তাকে যে কোনো ঘটনার পূর্ণাঙ্গ দৃশ্য এবং শূন্যতার মধ্যে দিয়ে পরিপূর্ণ জ্ঞান লাভের সক্ষমতা দিয়েছিল। সঞ্জয়ের দৃষ্টি তাকে যুদ্ধের পরিস্থিতি সঠিকভাবে দেখতে এবং গীতার সেই বিশেষ মুহূর্ত বর্ণনা করার সুযোগ দেয়। মহাভারতের শুরুর দিকে যখন অর্জুন এবং কৃষ্ণের সংলাপ শুরু হয়, তখন সঞ্জয়ের কাছে তা পৌঁছায় এবং ধৃতরাষ্ট্রের কাছে তিনি তা বর্ণনা করেন। সঞ্জয়ের কাছে এই জ্ঞান দুর্গম এবং অদৃশ্য জগতের গোপন খবর ছিল, যা তাকে মহাভারতের প্রতিটি ঘটনার বিস্তারিত বর্ণনা করতে সক্ষম করেছিল।
গীতার জ্ঞান সম্পর্কে সঞ্জয়ের ভূমিকা। যখন কৃষ্ণ অর্জুনকে গীতা উপদেশ দিচ্ছিলেন, সঞ্জয় তার দূরদর্শিতা দিয়ে সেই উপদেশটি ধৃতরাষ্ট্রকে শুনিয়ে দিচ্ছিলেন। সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলেছিলেন যে কৃষ্ণ অর্জুনকে সকল ধর্মের মূলকথা উপদেশ দিয়েছেন। সঞ্জয়ের এই জ্ঞান ও দূরদর্শিতার মাধ্যমে ধৃতরাষ্ট্র জানতেন, কিন্তু নিজের অন্ধত্বের কারণে সে সরাসরি পরিস্থিতি দেখতে পাচ্ছিলেন না। সুতরাং সঞ্জয়ের দূরদর্শিতা এবং ঈশ্বরের আশীর্বাদ তার জন্য গীতার জ্ঞান শোনার ও ধৃতরাষ্ট্রকে তা বর্ণনা করার এক বিশেষ উপায় হয়ে দাঁড়ায় এবং পুরো বিশ্ববাসীর কাছে ভগবান শ্রীকৃষ্ণের অমূল্যবাণী গীতা পৌঁছাতে পারে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। হরে কৃষ্ণ।